হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কোলাহলমুক্ত জীবনের স্বাদ পেতে এবং প্রাকৃতিক সবুজ পরিবেশে মুক্ত নিঃশ্বাস নেওয়ার পাশাপাশি নিজেকে রিফ্রেশ করতে চাইলে ঘুরে আসতে পারেন জামালপুরের বিখ্যাত লুইস ভিলেজ পার্ক থেকে। প্রবেশ মূল্য মাত্র 100 টাকা। বর্তমান সময়ে মাত্র 100 টাকা প্রবেশ মূল্যে কোনো পার্কে আপনি প্রবেশ করতে পারবেন না। তবে জামালপুরের লুইস ভিলেজ পার্ক এখনও 100 টাকায় প্রবেশ মূল্য রেখেছে। অল্প খরচে ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য best park Luis village park. আজকের এই ভিডিওতে আলোচনা করব লুইস ভিলেজ পার্ক এন্ড রিসোর্টের যাবতীয় তথ্য নিয়ে, কিভাবে যাবেন, কোথায় খাবেন, কত টাকা খরচ হবে ইত্যাদি। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। পাশাপাশি প্রয়োজনীয় তথ্যের জন্য কমেন্টস করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টস করবেন। জামালপুর জেলা সদরের বেলটিয়া এলাকায় শান্ত ও নিরিবিলি পরিবেশে গড়ে উঠেছে Luis village park and resort. 2016 সালে প্রায় 10 একর জায়গা জুড়ে নির্মিত এই পার্কটি ইতিমধ্যে ময়মনসিংহ বিভাগের মধ্যে অন্যতম আধুনিক বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিতি পেয়েছে, যা দেশজুড়ে বিভিন্ন অঞ্চলের পর্যটকদের মনোযোগ আকর্ষণ করতে সক্ষম হয়েছে। লুইস ভিলেজ রিসোর্ট এন্ড পার্কে water wheel, bumper car, swing chair, merry go round, mini train, coffee cup এবং বোট রাইডিং সহ মোট 11টি দেশি বিদেশি রাইড রয়েছে এবং তুলনামূলকভাবে অন্যান্য পার্কের চেয়ে এই রাইডগুলোর খরচ খুবই কম। লুইস ভিলেজ রিসোর্ট এন্ড পার্কে আরও আছে শিশুদের খেলনা ও হস্তশিল্প পণ্যের দোকান, ফাস্টফুড কর্নার, পরিচ্ছন্ন রেস্টুরেন্ট এবং রাত্রিযাপনের জন্য রিসোর্টের সুবিধা। এছাড়া যে কোনো ধরনের অনুষ্ঠান আয়োজনের জন্য এখানে একটি কনভেনশন সেন্টারও রয়েছে। তাহলে চলুন ঘুরে দেখি পুরো পার্কটি। লুইস ভিলেজ রিসোর্ট এন্ড পার্কটি একেবারেই রাস্তার পাশে অবস্থিত। 100 টাকা মূল্যের টিকিট কেটে আমরা যখন পার্কে প্রবেশ করি, প্রবেশ করার পরপরই মুগ্ধ হয়ে যায়। প্রবেশপথের দুই পাশেই সবুজের সমারোহ, যা আমি কেন যে কোনো পর্যটককেই মুগ্ধ করবে। পার্কের এই স্থানটিতে রয়েছে চমৎকার একটি রাইড। মাত্র 50 টাকা জন প্রতি টিকিটে আমরা এই রাইডটিতে উঠেছিলাম।
আমরা প্রবেশের পরপরই দেখলাম অনেক ভ্রমণ পিপাসু মানুষ এবং দর্শনার্থীরা পার্কে প্রবেশ করছেন। তাছাড়াও পার্কের এই স্থানে রয়েছে চমৎকার একটি ফোয়ারা, যেটি আমরা যখন যাই তখন বন্ধ ছিল, কিন্তু অনেক বেশি দর্শনার্থী হলে সেটি চালু থাকে এবং এখানে সুন্দর পানির ফোয়ারা দেখতে পাওয়া যায়। একই সাথে পার্কের এই পাশগুলোতে অসংখ্য রাইড রয়েছে, যেগুলোতে শিশুরা চাইলেই ভ্রমণ করতে পারেন এবং এই রাইডগুলোর টিকিট মূল্য বা প্রবেশ মূল্য মাত্র 50 টাকা। পার্কের সবচেয়ে আকর্ষণীয় রাইড হলো ফেরিস হুইল রাইড, কিন্তু অত্যন্ত আক্ষেপের বিষয় হলো টেকনিক্যাল প্রবলেম থাকায় ওই দিন আমরা এই ফেরিস হুইল রাইডটিতে চড়তে পারিনি। তবে প্ল্যান রয়েছে ইনশাল্লাহ পরবর্তী কখনো গেলে সবার প্রথমে এই ফেরিস হুইল রাইডটিতেই আমরা চড়ব। এছাড়াও সম্পূর্ণ পার্কটি খুবই গুছানো এবং সাজানো, পরিচ্ছন্ন, পরিষ্কার। ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য এই পার্কটি অত্যন্ত বেস্ট একটি পার্ক এবং আমি কথা দিচ্ছি ভালো লাগবে। পার্কটির আয়তন যথেষ্ট বড়, আপনারা চাইলে 3 থেকে 4 ঘন্টায় সম্পূর্ণ পার্কটি ঘুরে দেখতে পারবেন। তবে আমার পরামর্শ হচ্ছে ফ্যামিলি নিয়ে গেলে আরো কিছু সময় বেশি নিয়ে যাবেন, যাতে করে আপনারা রিল্যাক্সে সম্পূর্ণ পার্কটি ঘুরে দেখতে পারেন। এখানে কোনো হইচই নেই। তাছাড়াও এখানকার পরিবেশ নিরিবিলি এবং শান্ত। আমরা সবচেয়ে বেশি মুগ্ধ হয়েছি পার্কের চারপাশেই অসংখ্য ফুলের বাগান ছিল, পাশাপাশি সবগুলো ফুলই তখন ফুটেছিল। তাছাড়াও পার্কের যে বিষয়টি দেখে আমরা সবচেয়ে মুগ্ধ হয়েছি সেটি হলো ভিন্ন রঙের মাছ, এবং এই মাছগুলো এখানে চাষ করা হয়। আপনারা চাইলে 10 টাকা মূল্যে খাবার কিনে মাছগুলোকে খেতে দিতে পারেন, তাহলে আপনারা মাছের যে সৌন্দর্য আছে সেটি অনায়াসে সেখানে দেখতে পারবেন। এখানে চাইলে আপনারা বোট রাইডও করতে পারেন, জনপ্রতি 50 টাকায় এবং দুজন মিলে 100 টাকায় অনায়াসে এই ছোট লেকটিতে আপনারা বোট রাইড করতে পারেন। আমি নিশ্চিত বোট রাইড করলেও আপনারা অনেক বেশি আনন্দিত হবেন। পার্কের এই স্থানটি সবচেয়ে চমৎকার। এখানে একটি ঝুলন্ত সেতুর মতো রয়েছে। এই স্থানটি থেকে পুরো পার্কটি আপনারা চাইলে পরিদর্শন করতে পারেন এবং পাশেই রয়েছে বসে থেকে মাছের খেলা দেখার সুব্যবস্থা। পাশাপাশি লেকের পানিতে রাজহাঁসের ছুটে বেড়ানো আপনাকে অবলীলায় মুগ্ধ করবে।
এছাড়াও পার্কটিতে আপনারা পেয়ে যাবেন মিনি চিড়িয়াখানা, যেখানে হরিণ সহ বেশ কয়েকটির প্রাণীর দেখা মিলবে।
ডাক দাও হরিণকে, ডাক দাও। হরিণ, হরিণ, প্লিজ কাম, প্লিজ কাম। ডাকো ডাকো, হরিণ, হরিণ।
লুইস ভিলেজ রিসোর্ট এন্ড পার্কে প্রবেশের জন্য জনপ্রতি ১০০ টাকা মূল্যের টিকিট সংগ্রহ করতে হয়। এছাড়াও প্রবেশ ফি ও ৯টি রাইড সহ সম্পূর্ণ প্যাকেজের মূল্য মাত্র ৫০০ টাকা। পার্কটি প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ৮টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে। ঢাকা থেকে জামালপুরে পৌঁছানোর জন্য বাস ও ট্রেন উভয় মাধ্যমেই সুবিধা রয়েছে, তবে সড়ক পথের তুলনায় রেলপথ বেশি সুবিধাজনক। ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে Jamuna express, Teesta express, Brahmaputra express এবং অগ্নিবীণা এক্সপ্রেসের মাধ্যমে সরাসরি জামালপুর যাওয়া যায়। বাসে যেতে চাইলে মহাখালী বাসস্ট্যান্ড থেকে রাজীব পরিবহনের বাসে জামালপুর পৌঁছানো সম্ভব। টিকিটের মূল্য তালিকা স্ক্রিনে দেখে নিন। জামালপুর শহর থেকে মাত্র ২ কিলোমিটার দূরে অবস্থিত Luis village resort and park, যা জামালপুর শহর থেকে আপনি অটো রিক্সা যোগে সহজেই যেতে পারবেন। যেতে সময় লাগবে ১০ থেকে ১৫ মিনিট। মিনি অটোয় দুইজনের ভাড়া পড়বে মাত্র ৫০ টাকা। লুইস ভিলেজ রিসোর্ট এন্ড পার্কের কটেজগুলোতে রাত্রি যাপনের সুযোগ রয়েছে। এছাড়াও জামালপুর সদরের আবাসিক হোটেলগুলোতেও চাইলে রাত্রে থাকতে পারবেন। জামালপুরের আবাসিক হোটেলগুলোর মধ্যে উল্লেখযোগ্য হোটেলের নাম ও মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া হলো। ক্ষেত্র বিশেষে এই হোটেলগুলোর ভাড়া সর্বনিম্ন ১,০০০ থেকে ১,৫০০ টাকায় পেয়ে যাবেন। আজ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।